আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের সকলের দোয়ায়। তো এখন আমরা যে জিনিসটা দেখব যে 2.4 এর ম্যাথটা খুবই সহজ ম্যাথ। তোমরা দেখো যে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনের চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ এত, ইলেকট্রনটির ভরবেগ এবং বেগ কত? তাহলে এখানে চাইছে দুটো জিনিস, এক চাইছে ভরবেগ, দুই চাইছে কি বেগ। তাহলে আমরা একটা জিনিস মাথায় রাখবো, আমরা প্রথমে যখন নিলস বোরের পরমাণু মডেলটা একটু ব্যাখ্যা করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে চারটা সূত্র লাগবে, তাই তো? এবং সেই সূত্রগুলো কিন্তু আমি লিখে দিয়েছিলাম। তো এই সূত্রটা কিন্তু প্রথম সূত্র যে MVR is equal to NH by twice pi. তাহলে এখানে তোমরা যে জিনিসটা দেখবা, আমাদের কি কি দেওয়া আছে একটু দেখো তো অ্যান্সারে। আমাদের দেওয়া আছে যে কক্ষপথ, তাহলে আমরা জানি এন সমান সমান কক্ষপথ, তাই তো? এন সমান সমান কত? 4, মানে চতুর্থ কক্ষপথ। ব্যাসার্ধ R, R is equal to কত দেওয়া আছে এখানে? যে 8.5 10 to the power 10 metre, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে এখানে? ইলেকট্রনের ভর দেওয়া আছে, ইলেকট্রনের ভর তাহলে কত দেওয়া আছে? 9.109 গুণন 31, এত কিছু, তাই তো? তাহলে এই মানগুলো দেওয়া আছে। তাহলে তোমরা মনে রাখবা যে ভর বেগ মানে কি? তাহলে ভর বেগ মানে কি? ভর গুণন বেগ। তাহলে এখানে আমরা জানি যেহেতু ম্যাথটা দুইবার করতে হবে, আমরা জানি, আমরা একটু মাঝখানে ব্যবধান করে নিই, আমরা জানি কি জানি যে M V R is equal to N H by twice pi, twice pi. তাহলে এখানে কি বার করবো আমরা? এম ভি বা R is equal to N H twice pi R. তাহলে যদি আমরা এখন মানগুলা বসে দেই, এখানে এন এর মান কত? এন এর মান 4, এইচ এর মান কত? 6.626 গুণন 10 to the power 34, 2 পায়ের মান কত? 22 বাই 7। তাহলে কত হবে এখানে? যে এখানে 22, উপরে যাবে কত? 7। আর আর কি আছে? আর আর এর মান কত? যে 8.5, 8.5 গুণন 10 টু the পাওয়ার 10। তোমাদের অনেকের কোশ্চেন হতে পারে, ভাই এটা কি কোথা থেকে লিখলেন? আচ্ছা, পাই মানে কত জানি আমরা? 22 বাই 7, তাহলে 22 কোথায় নিচে, 7 কোথায় উপরে, ঠিক আছে? অথবা 3.1416 এভাবে তোমরা মানটা আলাদাভাবে নির্ণয় করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো এখন যে জিনিসটা আমরা এখানে দেখবো, তাহলে এখানে কি দেখবো আমরা? যে আর is equal to কত? সরি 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 সরি, আমি একটু মিস্টেক করে ফেলছি। আমি মিস্টেক করে ফেলছি বলতে কি, এখানে এমভি হবে, শুধু এমভি হবে, আমি আর দিয়ে ফেলছি এমভি। তাহলে এমভি is equal to কত?
তাহলে ক্যালকুলেটরে যদি আমরা একটু মানটা দেখি, MV is equal to কত, 4 গুণন 6.626 মাইনাস 347 ভাগ ভাগ ভাগ, তাহলে 4.96, তাহলে মান বাড়ালো কত, 4.96 গুণন 10 to the power 25, তাহলে এটা হলো মান। তাহলে কেজি এমএস ইনভার্স 1 একক, তাহলে এই হলো টোটালি মান। তাহলে আমরা এটা কি পেলাম, ভরবেগ। তো এখন আমরা বেগ কিভাবে পাবো, তাহলে এটা আমরা এইভাবে করতে পারি যে আবার দেখো, তাহলে MV is equal to কত, sorry MV is equal to হলো 4.96 10 to the power 25, বা শুধু V is equal to, তাহলে শুধু ভাগ করে দিলে তো হচ্ছে 4.96 10 to the power 25। আর আমরা জানি যে ইলেকট্রনের ভর সমান কত, 9.109 10 to the power minus 31। চলো আমরা মানটা করি, ভাগ 9.109 মাইনাস 31। তাহলে দেখো মান বাড়াইছে ভি সমান 544586.86, তাহলে এত এমএস ইনভার্স 1, এটা হলো মান, এটা অ্যান্সার। তো আশা করছি তোমরা সকলে ম্যাথটা বুঝছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ম্যাথ তোমরা দেখো। আল্লাহ হাফেজ।